প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার গ্রেফতার ও সন্দেশখালী কাণ্ডের জেরে রাজপথে বামেরা। লেকমল থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়। সিটিজেন ফোরামের উদ্যোগে এই প্রতিবাদ মিছিল। মিছিলের শুরুতে মাইক বাজানো নিয়ে পুলিশের সঙ্গে বাক বিতণ্ডায় জড়ায় বাম কর্মীরা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে মাইক বাজানোর ওপর নিষেধাজ্ঞা জারি রয়েছে। এই দিনে সিটিজেন ফোরামের মিছিলে বাম মিছিলে উপস্থিত ছিলেন অভিনেতা বাদশা মৈত্র, নন্দিনী চক্রবর্তী সহ আরও অনেকে। উত্তর 24 পরগনার সন্দেশখালীতে সিপিএম এর মিছিল। বৃহস্পতিবার বসিরহাটের প্রান্তিক মাঠ থেকে টাকি রোড থেকে এই মিছিল শুরু হয়। সন্দেশখালীতে মহিলাদের ওপর নির্যাতন ও প্রাক্তন বিজেপি বিধায়ক নিরাপদ সর্দারের মুক্তির দাবিতে এদিন মিছিল করে সিপিএম। এছাড়াও সন্দেশখালীতে মহিলাদের ওপর নির্যাতনের অভিযোগ রয়েছে। যে সমস্ত তৃণমূল নেতার বিরুদ্ধে তাদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে বলেও দাবি করেছে সিপিএম। এদিনের মিছিলের নেতৃত্বে ছিলেন সুজন চক্রবর্তী।
সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সেটা নারকীয়। মানুষের জমি দখল করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, বেআইনি কাজ করা হয়েছে, মারপিট করা হয়েছে, আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হয়েছে, তফসিলি মানুষের জমি দখল করা হয়েছে। মহিলা, গ্রাম্য মহিলা, তাদের মাঝ রাতে তৃণমূলের হারেমখানায় ডেকে আনা হতো। এ তো নারকীয় মধ্যযুগীয় বর্বরতা। এই অপরাধে যারা অপরাধী, পুলিশ মন্ত্রীর উচিত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। পুলিশ মন্ত্রী ব্যবস্থা নিতে পারেননি, পারছেন না, উল্টে তাদেরকে পুষে রাখছেন। পুলিশের ঘেরাটোপে শিবু হাজরা অথবা শাহজাহানরা তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আর নিরপরাধ মানুষের প্রতিবাদের ভাষা নিরাপদ, তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রেখেছে। পুলিশ মন্ত্রীর জনসমক্ষে অন্যায় স্বীকার করে ক্ষমা চাওয়া উচিত।